সকালে আমি খুব ভোরে ঘুম থেকে উঠেছিলাম, কারণ আমার একটা এক্সাম আছে। অবশ্য রাতে চেয়েছিলাম যে একটু তাড়াতাড়ি ঘুমাবো, সব কিছু সামলে তাড়াতাড়ি আর ঘুম হয় নাই, প্রায় দুইটা বেজে গেছে পড়া কমপ্লিট করতে করতে। যাই হোক, সকালে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, ঠিক টাইমে উঠে গেলাম। আমি যাব সেই গাজীপুরে। গাজীপুর একটা ইউনিভার্সিটিতে আমার এক্সাম হল পড়ছে। আমি কখনো গাজীপুরে যাইনি, তাও আবার বাসে যেতে হবে, একটু মোটামুটি টেনশনে ছিলাম। তাই সাতটা বাজে বাসা থেকে বের হয়ে গেছি। আমার এক্সাম শুরু হবে দশটায়। আমি ভাবতেই পারিনি আমি এক ঘন্টার মাঝেই গাজীপুর গিয়ে পৌঁছে যাব, যেখানে এখানে আমার আমার এক্সাম হল পড়ছে। তার একটু দূরে আমাকে নামিয়ে দিয়েছিল, তারপর ওইখান থেকে আবার বিশ টাকা রিক্সা ভাড়া নিয়েছিল। চাইলে আমাকে ইউনিভার্সিটির সামনে নামিয়ে দিতে পারতো, বাস চিনি না হয়তো, সেই কারণে নামিয়ে দিয়েছে। যাই হোক, ভালোভাবে পৌঁছাইলাম। পৌঁছানোর পর আমার হাতে যেহেতু আরও এভারেজে দুই ঘন্টার টাইম আছে, তারপর আমি একটু আমার ক্যাম্পাসটা ঘুরে ঘুরে দেখলাম। দেখে আমার কাছে এতই ভালো লেগেছিল, এত পরিষ্কার ছিল সব দিক দিয়ে অল ওভার। তারপর আমি কিছু ভিডিও করে নিলাম, ছবি উঠে নিলাম, তারপর বাসায় এসে কিছুটা এডিটিং করে নিলাম। ভাবলাম যে আমার পেজে একটু আপলোড দেই।
La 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 la. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. La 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 la.
আমি বলবো প্রত্যেকটা মানুষকেই পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া জীবনে কোনো কিছু হবে না, সেটা আবার কাজ হোক, পড়াশোনা হোক, যেই কোনো বিষয় হোক, পরিশ্রম সফলতা আনে। পরিশ্রম করলে আমি মনে করি যে সব কিছু অর্জন করা যায়। যে যত পরিশ্রম করবে সে তত উন্নত লাভ করবে। এটা সংসার জীবনে হোক বা স্টুডেন্ট লাইফে হোক বা কাজের ক্ষেত্রে হোক, পরিশ্রম করতে হবে, আলসেমি করা যাবে না। যদিও আমি খুবই আলসে, তবে আমার যেই কাজটা আমি করতে চাই এটা আমি খুব মন দিয়ে করি। এই একটা আমার গুণ। আমি যতই আলসা হই অথবা কোনো কিছু পারি না, কিন্তু যেই কাজটা আমি মাথায় একবার নিই যে এটা আমি মাস্ট বি করবই, আমি সেটা করবই, সাকসেস করেই ছাড়বো। আমি চেষ্টা করব, চেষ্টা করতে তো কোনো সমস্যা নেই। চেষ্টা মানুষের সব কিছু। আমি মনে করি যে চেষ্টাই মানুষের সব। তাই সব কিছুতে একটু পরিশ্রম আর চেষ্টা হইলে হয়, সব কিছু হাল ছেড়ে দিলে হবে না। আমি যদি চেষ্টা করে আর পরিশ্রম করে যদি আমার জিনিসটা না হয় যেটা আমি করতে চাচ্ছি, তখন আমার কোনো আফসোস থাকে না, কষ্ট থাকে না। আর পরিশ্রম না করে আমি নিজে না লড়ে যদি ছেড়ে দেই তখন
La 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 la. La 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 la. La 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 la.
Already exam শেষ, এখন বাসায় আসবো, তার জন্য অপেক্ষা করতেছি বাস কখন আসবে। তখনও খুব টেনশন কাজ করতেছিল যে পারবো কিনা একা একা আসতে। যাই হোক, সাথে সাথে বাস পেয়ে গেলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার পরীক্ষা সুন্দর হয়েছে, ভালোভাবে।